আর এই মুহূর্তে সরাসরি নজর রাখবো সাংবাদিকদের মুখোমুখি তৃণমূল মুখপাত্র Kunal Ghosh.
রামনবমীর দিন কেন ছুটি পাবো না, সরস্বতী পুজোর পরের দিন কেন ছেলেদের স্কুলে যেতে হবে, এবং ইঙ্গিত করেছেন যে অন্যান্য মানে সম্প্রদায়ের ছুটি দেবে।
আচ্ছা, Suvendu Adhikari ছিল কোথায়? Suvendu Adhikari কুড়ি সালের নভেম্বর ডিসেম্বর পর্যন্ত তো তৃণমূল কংগ্রেসের সাংসদ, মন্ত্রী, দলের সাংগঠনিক ক্ষমতায়। তো এখন হঠাৎ অতি ভক্তি হচ্ছে চোরের লক্ষণ। ও ধর্মের প্রতি যে ভক্তি দেখাচ্ছে শুভেন্দু, শুভেন্দু ধর্মের প্রতি যে অতিভক্তি দেখাচ্ছে, অতিভক্তি, প্রবাদ আছে অতিভক্তি চোরের লক্ষণ। Suvendu Adhikari চোর, গ্রেফতারি এড়াতে ভারতীয় জনতা পার্টিতে গেছে। তার মুখ থেকে এত ধর্মের কথা, ওই প্রবাদটাকেই সত্য বলে প্রমাণিত করে দিচ্ছে, অতিভক্তি চোরের লক্ষণ। পশ্চিমবঙ্গে সমস্ত ধর্মের তাৎপর্যপূর্ণ দিনগুলি সম্মানিত, পূজিত, সমাদৃত। হিন্দু ধর্মেরও যা যা আছে পশ্চিমবঙ্গে এতটাই ভালোভাবে পালিত হয় যে ইউনেস্কো পর্যন্ত দুর্গোৎসবকে, কার্নিভালকে, দুর্গোৎসবকে সব মিলিয়ে হেরিটেজ তকমা দিয়ে দেন, আন্তর্জাতিক স্বীকৃতি মেলে। তো সেখানে শুভেন্দু অধিকারীদের এই ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক ঘাটতি মেটানোর চেষ্টা করা, এটা মানুষ কোনো অবস্থাতেই বরদাস্ত করবেন না।
উনি কার্যত অন্য ধর্মীয় অনুষ্ঠানগুলো কেন বেশি ছুটি দেওয়া হচ্ছে এই ধরনের প্রশ্ন তুলে একটা তোষণের রাজনীতির কথা বলতে চাইছেন।
সব ধর্মের, সমস্ত ধর্মের অনুষ্ঠানেই বা যে কোনো উৎসব পরব যা থাকে, সেখানে যেখানে ছুটি দেওয়ার দরকার, যেটা ছুটি প্রাপ্য সেখানে ছুটি থাকে। সেটা হিন্দু ধর্ম হতে পারে, সেটা মুসলিম ধর্ম হতে পারে, সেটা খ্রিস্টান ধর্ম হতে পারে, যে কোনো ধর্মীয় উৎসবে যেখানে দরকার সেখানে বাংলায় ছুটি শুধু নয়, তার জন্য আরও যা যা আনুষ্ঠানিকতা আছে সম্মান এবং স্বীকৃতি দেওয়ার, সেগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ করে থাকে। ফলে Suvendu Adhikari রুটি কাপড়া আর মাকান এই ইস্যু থেকে সরে গিয়ে জনবিছিন্ন BJP শুধু ধর্মীয় সুরসুরি দিয়ে বিকৃত যে প্রচার করছেন, মানুষ এসব প্রচারে সাড়া দেবেন না।
বলছি, রাম মন্দির উদ্বোধনের আগে মেদিনীপুরে তৃণমূল পরিচালিত পুরসভার তরফ থেকে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, যেটা নিয়ে শুভেন্দু এবং দিলীপ ঘোষ একই সুরে বলছেন যে হিন্দু ভোট পাওয়ার জন্য এখানে এই রাম মন্দির উদ্বোধন, আসলে এই দল বা আপনার এই সরকার তারা মুসলিমদেরকে তোষণ করছে।
পশ্চিমবঙ্গে প্রচুর মন্দির রয়েছে, পাড়ায় পাড়ায় মন্দির রয়েছে, এগুলির উদ্বোধন নতুন কিছু নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।